কত লোক, কত লোক, কত লোক, আহা হা হা, প্রচুর লোক, প্রচুর। ড্যান্স মাস্টার সব ফল খায়, ডিগবাজি খায়। হ্যাঁ, ও হাওয়া ওদিকে চলে গেছে, তোমাদের দিকে চলে গেছে এখন। আর কি হবে, খাও, যে যার ভাগ্যে যাচ্ছে হাওয়া। তোমাকে বেশি করে তুলি,
আমি বাড়িতে বলে দেবো এরকম।
তুমি এত সুন্দর খাচ্ছ যখন, তোমাকে বেশি করে দিই। বদনখানা কি সুন্দর তোমার, তোমার বদনখানা দেখি। এই নারায়ণ তোর দেখি, তুই খাচ্ছিস, গাল বড় বড় দাঁত বার করে খা। এ দেখো না, দাঁত বার করে খাচ্ছে, গালটা দাঁত বার কর, ওই দেখ, দাঁত বার করবি তুই, রাক্ষসের মতন খাচ্ছি। আর সালা। হ্যাঁ চলবে, সব চলবে একদম। বাঁচতে গেলে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে।